আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
أكبر. الله أكبر. الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا
সকলকে ধন্যবাদ জানিয়ে
إله إلا الله.
শুরু করছি আজকের অনুষ্ঠান।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
ভালোবাসা, অবিরাম ভালোবাসা চলমান। অসংখ্য ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে যুক্ত হয়েছেন।
الله أكبر. الله أكبر. لا إله إلا الله.
ইসমাইল খান, অসংখ্য ধন্যবাদ ইসমাইল ভাই আপনাকে।
এই মাসুদ ভাই, আজ খেলবেন নাকি?
হ্যাঁ।
কি কয়জন?
প্লেয়ার আছে বলে।
কোকিরা কারা কোন যাই কোথি?
আছে।
তাহলে আজকে বাইরে যাবো না, খেলে টেলে বাইরে যাবো।
হ্যাঁ, ইউটিউবে লাইভ করতেছি।
হ্যালো গার্লস, এই সরি গাইস।
ইসমাইল খান ভাই, আপনার বাসা? আমার বাসা ভাই নাটোর লালপুর, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, লালপুর থানা। আপনার বাসা কোথায় ভাইয়া? একটা গান গাইতে চাইছিলাম, ঠান্ডা লাগেছে, ঠান্ডা লাগার কারণে গলা খুব একটা ভালো না, তারপরেও দুই লাইন বলার চেষ্টা করতেছি। আরে আমার আধার ঘরে জ্বলছে রে বাতি,
ওহো,
আমার আধার ঘরে জ্বলছে বাতি, দিবা রাত্রি নাই সেখানে, মনের মানুষ যেখানে, আমি কি সন্ধানে যাই সেখানে, আমি কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে। ইসমাইল খান ভাই লিখেছে ওনার বাড়ি ফুলপুর। হ্যাঁ ভাই, ওই ফলপুর আমার খালাতো ভাইয়ের বাড়ি, আর আপনার বাড়ি ফুলপুর পাশাপাশি। অসংখ্য ধন্যবাদ। আমি কি সন্ধানে যাই সেখানে, আমি ঠান্ডা লাগিছে ভাই, কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে।
এরকম করে আপনার সব সবাই। ভাই।
আমার ঘরখানায় কে বিরাজ করে, হাতেরও কাছে যা, হাতেরও কাছে যার ভবেরও হাট বাজার, আমি ধরতে গেলে পাইনে তারে। আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। না ভাই, লাগবে না। নড়ে চড়ে ঈশান কোণে, আমি দেখতে পাইনে দুই নয়নে। নড়ে চড়ে ঈশান কোণে, আমি দেখতে পাইনে দুই নয়নে। জলকে হুতাশন মাটিকে পাবন, একবার বলে না কেউ নির্ণয় করে। আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
6 লাখ পেয়েছে একদম, মানে 2 স্টার লিগ।
পরে কে যাবি নবীর নৌকাতে আয়, পরে কে যাবি নবীর নৌকাতে আয়।
রূপকষ্টের ওই নৌকা খানি নাই ডোবার ভয়, সেই নৌকায় নাই ডোবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
এনিমি চেঞ্জ করে দিছে, অন্য এনিমি ছিল দেখ।
আজকে এই পর্যন্তই, আপনাদের মাঝখান থেকে বিদায় নিলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে। শুভ দুপুর।
তীর মার এনিমি ছিল, এই এনিমি।